নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রশংসা করছি সে মহান রব্বুল আলামিনের, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে একটি মহতি সময় আমরা পার করছি, সেটা হলো রমজানের একেবারে শেষ সময় আমাদের চলে এসেছে। রমজান আজকে শেষ হতে যাচ্ছে। বিশেষ এক মহতি অনুষ্ঠানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বসার কিছু বিষয় শিক্ষা, আলোকপাত করা তৌফিক আল্লাহ দিলেন, সেজন্য মহান মাবুদের দরবারে শুকরিয়া উচ্চারণ করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। শত সহস্র কোটি দুরুদ ও তাসলিমাত বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি। সম্মানিত দ্বীনি ভাইরা, আমি আপনাদের খেদমতে একটি বিষয় আলোকপাত করতে চাই যে এখন আমাদের একটি মাস আমরা সিয়াম সাধনা করলাম, আল্লাহ যেন আমাদের পেছনে সমস্ত জানা অজানা সগিরা কবিরা গোপনে প্রকাশ্যে যোগ্য গুনাহ আমরা করেছি, আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি, আল্লাহ তুমি আমাদের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও, বলুন আমিন। আগামীকালকেই আমাদের ঈদের দিন, যে একটি মাস আমরা অতিবাহিত করলাম তা আল্লাহ যেন আমাদেরকে মাফ করেন। ঈদের দিনের বিশেষ ফজিলত, ঈদের দিনের বিশেষ ফজিলত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈদের দিনে গুনাহ মাফের সুযোগ। সুবহানাল্লাহ। এক নম্বর হলো ঈদের দিনে গুনাহ মাফের সুযোগ। ঈদের দিনে আল্লাহ বান্দাদের প্রতি বিশেষ রহমত বর্ষণ করে করেন এবং গুনাহ মাফ করেন। সুবহানাল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈদের রাত্রে শাওয়াল মাসের চাঁদ ওঠা রাত ইবাদতকারীদের গুনাহ মাফ করা হয়। ইবনে মাজাহ শরীফ। ঈদের দিনে রাতে অর্থাৎ শাওয়াল মাসে যখন চাঁদ উঠে ইবাদতকারীদের গুনাহ মাফ, অর্থাৎ আমরা সারা মাস ইবাদত করেছি, কোরআন পড়েছি, তসবিহ তাহলিল করেছি, কিয়ামুল লাইল করেছি। সম্মানিত দিনী ভাইরা, তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইবাদতকারীদের গুনাহ মাফ করা হয়। এক নম্বর। দুই নম্বর হলো ঈদের দিনের বিশেষ আমল ফজিলত হলো রমজান মাসের পুরস্কার। রমজান মাসের পুরস্কার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈদুল ফিতর হলো রমজান মাসের সিয়াম ও ইবাদতের জন্য আল্লাহর পক্ষ থেকে মহা পুরস্কার। দুই নম্বর হলো সাদাকাতুল ফিতর ও গরিবদের সহায়তা।
আমরা রমজানের শেষে ঈদুলের ঈদুল ফিতরের বিশেষ ফজিলত হলো সদাকাতুল ফিতর। এই ঈদের দিনে ঈদের আগে ফিতরা আদায় করা মাধ্যমে তিন নম্বর হলো ঈদুল ফিতরের ঈদুল ফিতর শুরু হওয়ার আগে, অর্থাৎ ঈদের দিনের খুতবা শুরু হওয়ার আগে, ঈদের জামাতে যাওয়ার আগেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আদায় ঈদুল ফিতরের আদায় করার মাধ্যমে গরিবদের মুখে হাসি ফোটানো হয়, যা ঈদের পবিত্রতা বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ। তাহলে সদাকাতুল ফিতরটা আমরা আদায় করব কখন? ঈদের নামাজ শুরু হওয়ার, ঈদের সালাত শুরু হওয়ার আগেই, খুতবা শুরু হওয়ার আগেই আমরা সদাকাতুল ফিতর আদায় করব, তাহলে পবিত্রতা বৃদ্ধি করেন। ঈদের দিনের বড় ফজিলত হলো মমিনদের মিলন মেলা। সুবহানাল্লাহ বলেন সম্মানিত দ্বীনি ভাইরা, মমিনদের জন্য মিলন মেলা। ঈদগাহে সব মুসলিম একসাথে ঐক্যবদ্ধ হয়ে সমস্ত ঘর বাড়ি শহর গ্রাম গঞ্জে থেকে মানুষ ছুটে চলে এসে আসে শুধু ঈদের নামাজ। ঈদগাহ ময়দানে হাজার হাজার লক্ষ মানুষ এক ময়দানে কাঁধে কাঁধ মিলে মমিনদের জন্য মিলন মেলা, একসাথে ঈদের নামাজ আদায় করার জন্য। ঈদগাহে মুসলিমদের মিলন মেলা, একসাথে নামাজ আদায় করে তা ভ্রাতৃত্ববোধ ও ঐক্য ও শক্তি করে শক্তিশালী হয়। ঈদের নামাজে আমাদেরকে শিক্ষা দিচ্ছে যে আমরা সমস্ত মমিন মুসলিম এক হয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা ভ্রাতৃত্ব ঐক্য হয়ে শক্তিশালী করে আমরা মিলন মেলা একটা আয়োজন হয় ঈদের দিনে। তাই ঈদের নামাজ আমরা আর ঈদের নামাজে আগে ভাগে মস ঈদগাহে ময়দানে হাজির হওয়া। ঈদের দিনের সুন্নত বা আমলসমূহ, ঈদের দিনের সুন্নাত বা আমল সমূহ, গোসল করা বা সুগন্ধি ব্যবহার করা, এটা আমরা করব ইনশাআল্লাহ। ঈদের দিনের ফজর পর গোসল করা, পবিত্র হওয়া বা সুন্নাহ সুন্নাত, এটা আমরা করব ইনশাআল্লাহ। সুগন্ধি বা আতর ব্যবহার করা পুরুষদের জন্য। সম্মানিত দিনী ভাই, নতুন বা পরিষ্কার পোশাক পরিধান করা, উত্তম পোশাক পরিধান করা ঈদের দিনে সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে ঈদের দিনে বিশেষ জামা পরতেন। এবং ঈদের দিনের আমল হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ঈদের দিনের সুন্নাহ বা আমল সমূহ হলো তাকবীর পড়া। ঈদের দিনে তাকবীর পড়া, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার।
ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত দিন, এবার ঈদুল ফিতরের দিন সূর্যোদয় থেকে নামাজ শুরু হওয়া পর্যন্ত নিয়ত নিয়মিত তাকবীর পড়তে হবে, আমরা পড়ব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাইরা, আমরা জোরে জোরে তাকবীর পড়ব। ঈদের নামাজে আগে ছুটে ঈদের নামাজের আগে কিছু খাওয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা খুব পছন্দ করতেন। ঈদের সালাত শুরু হওয়ার আগে ঈদুল ফিতরের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু খেতেন, খেজুর বা মিষ্টি জাতীয় কিছু খেয়ে ঈদগাহে যাওয়া সুন্নত। সম্মানিত দিনী ভাইরা, ঈদগাহে আমল হলো, ঈদের দিনের আমল হলো ঈদগাহে হেঁটে যাওয়া বা এক রাস্তা দিয়ে গিয়ে আর এক রাস্তা দিয়ে বাড়িতে প্রবেশ করা। আমরা এটা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ঈদের নামাজ আদায় ঈদের নামাজ আদায় ও খুতবা শোনা, এটা আরেকটা আমল। ঈদের নামাজে আগে ভাগে ময়দানে উপস্থিত হয়ে ঈদের নামাজে খুতবা শোনা, এটা গুরুত্বপূর্ণ একটা আমল। সম্মানিত দিনী ভাই ভাইরা, ঈদের নামাজে ওয়াজিব, তাই সকলের সকলের জন্য অংশগ্রহণ করা জরুরি। সবাই আমরা ঈদগাহে আগে ভাগে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। ঈদের দিনের আমল সদকা করা ও দান খয়রাত করা। আমরা বেশি বেশি দান খয়রাত করব ঈদের দিনে। অনেক অসহায় মানুষ আছে, গরিব মানুষ আছে, যা যারা হয়তো হাত পাততে জানে না। আমরা খোঁজ খবর নিয়ে আত্মীয় স্বজনদের মধ্যে সেগুলো আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। দান সদকা করা, গরিব দুঃখী এতিম অসহায় মানুষদেরকে সাহায্য করব ইনশাআল্লাহ। ঈদের দিনে দান সদকার কবুল বিশেষ এক সুযোগ রয়েছে। ঈদের দিনে বিশেষ কিছু সুযোগ রয়েছে, সেগুলো আমরা করার চেষ্টা করব। এবং আট নম্বর হলো আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর খোঁজ খবর নেওয়া। ঈদের দিনের আট নম্বর আমল হলো আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, হৃদয়ের মানুষ, প্রিয় মানুষ, তাদের খোঁজ খবর নেওয়া। ঈদের দিনে পরিবার, আত্মীয় প্রতিবেশীর সাথে সাক্ষাৎ করা এবং দুঃখী সুখে দুঃখে খবর নেওয়া, সমস্ত মানুষের আমরা খবর নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। নয় নম্বর হলো আনন্দ উৎসব ইসলামী পদ্ধতিতে পালন করা এবং বেশি বেশি ইস্তেগফার পড়া, দোয়া করা। ঈদের দিনে দোয়া করো কবুল বিশেষ সময়, তাই নিজের জন্য, আমার জন্য, আমার পরিবারের জন্য, যারা আপনজন, আত্মীয় স্বজন, পিতামাতা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের জন্য দোয়া করা। আল্লাহ এই কাজগুলো ঈদের দিনে বেশি বেশি করার তৌফিক আল্লাহ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।